হ্যালো ছোট বন্ধুরা, আজ আমরা বনের সব পশুদের সাথে মজা করব আর নাচব। চলো শুরু করি। পাহাড়ে কে চলে আসে? বনের বাঘ ভেসে আসে। ধীরে ধীরে পা বাড়াও, ঘোর ঘোর। পশুদের ডাক শুনি শুনি মজা করে নাচি নাচি। জঙ্গলে আনন্দ খুশি ভরা, আসো সবাই মিলেমিশে। ওরে বাবা, কেশর তোলে, বনের রাজা সিংহ গর্জে ওঠে। হুম হুম। মোটা দেহ নিয়ে আসে হাতি, সুর উঁচু করে ধীরে ধীরে ভো ভো। গাছে লাফায় কে আজ? চঞ্চল বানর হাসে। লম্বা ঘাড়, লম্বা পা, জিরাফ আসে ধীরে ধীরে, হুম করে ঘাস নাড়ায়, পাতা খায় সবুজ ভরা। কালো সাদা লাইন দাগ, জেব্রা দৌড়ায় মাঠের ভাগ। সবাই মিলে খেলায় ভাসে। ধীরে ধীরে পা ফেলে, কচ্ছপ চলে শান্ত পথে, টিক টিক শব্দ করে হাঁটে, ধৈর্য নিয়ে সব শেষ করে। চাপা চাপা পাখি ওড়ে, গাছে গাছে গান শোনায় কিচিরমিচির করে। সবাই মিলে নাচে আর খায়। পশুদের ডাক শুনি শুনি মজা করে নাচি নাচি। জঙ্গলে আনন্দ খুশি ভরা, এসো সবাই মিলেমিশে।
কত রং, কত সুর আমাদের বনের দূর। বন্ধুদের সাথে খেলবো আজ, পশুদের সাথে সাজাবো সাজ। লাফাও, হাঁটো, ধরো, ছাড়ো, পশুদের সাথে নাচো সবাই আরো। আহারে কি মজা, কি মজা।